আমি মোহাম্মদ শাহিনুর ইসলাম, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, সখীপুর টাঙ্গাইল। আমাকে সহকারী শিক্ষকের পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছে, তাদের দশম গ্রেডটা লাগবে। আমি বলি যে আসলে দশম গ্রেডটা লাগবে না, দশম গ্রেডটা তাদের প্রাপ্য, কারণ তারা স্নাতক স্নাতকোত্তর মাস্টার্স সবাই পাবলিক ভার্সিটির, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী এবং আরও যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, ভালো ভালো সাবজেক্ট নিয়ে আমাদের প্রাথমিক শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য তারা মূলত এই চাকরিতে যোগদান করে। যদি আমাদের এই প্রত্যাশাগুলো, প্রাপ্তিগুলো যদি পূরণ না হয়, আমাদের অনেক শিক্ষকই দেখা যায় যে চলে যাচ্ছে শিক্ষা ক্যাডার অথবা অন্যান্য দশম গ্রেডে, হাই স্কুলের দশম গ্রেডেও চলে যাচ্ছে। আমার কথা হচ্ছে যে হাই স্কুলের দশম গ্রেডে আমাদের শিক্ষকরা চলে যায়, তারা তৃতীয় শ্রেণীতে চাকরি করে। তারা কেন তৃতীয় শ্রেণীতে চাকরি করবে? একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যখন আমাদের প্রাইমারিকে গড়ে তোলার জন্য এখানে চলে আসে, তাহলে কেন তারা তৃতীয় গ্রেডে চাকরি করবে? আমি চাই তাদের দশম গ্রেডটা একান্ত জরুরি, একান্ত প্রয়োজন। কারণ আমাদের যে স্মার্ট শিক্ষক, যে সুন্দর সেবা দেয়, একেবারে প্রতিনিয়ত যে সেবাগুলো দেয়, আমি মনে করি যে সোনার ছেলে গড়ে তুলতে হলে আমাদের এই শিক্ষকগুলোকে দশম গ্রেডে অবশ্যই দশম গ্রেডেই দিতেই হবে। আমি আমরা অন্য কোনো প্রত্যাশা করি না, অন্য কোনো গ্রেড প্রত্যাশা করি না। আমরা চাই আমাদের সহকারী শিক্ষকের দশম গ্রেড দেওয়া একান্ত জরুরি।
শুধুমাত্র একটা সেটিং যদি ফেসবুকের।